গায়ের রং সাদা হলেই, ফর্সা হলেই একজন মানুষকে সুন্দর বলা যায় না। নিজের মস্তিষ্কই নিজের সৌন্দর্য বৃদ্ধি করে। নিজের মস্তিষ্ক যখন ভালো চিন্তা করে তখন সেই ভালো কাজের মধ্য দিয়েই নিজের সৌন্দর্য ছড়িয়ে পড়ে। একজন ব্যক্তির মস্তিষ্কই সৌন্দর্য তৈরি করে। একজন ব্যক্তির সৌন্দর্য কখনো আয়নাতে ধরা পড়ে না। তার ব্যবহার, তার ভালো কাজকর্ম, তার চলাফেরা, সৎ আচরণেই প্রকাশ পায় সেই মানুষটি কত সুন্দর। যখনই আপনার চিন্তা ভাবনা সুন্দর, আপনার ব্যবহার সুন্দর, তখনই আপনি মানুষটাও সুন্দর। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যখন কোনো ব্যক্তি তার পরিবার থেকে সাপোর্ট পায় না, তখন সে বুঝতে পারে জীবনে সফল হওয়া, সামনে এগিয়ে যাওয়া, কঠোর পরিশ্রমের মাধ্যমে স্বপ্ন চূড়ায় পৌঁছে যাওয়া, সফলতা অর্জন করা কতটা কঠিন। যার পরিবারে সাপোর্ট দেওয়ার মতো কেউ থাকে না, সেই জানে এই পৃথিবীতে লড়াই করে সফলতা অর্জন করাটা কতটা কঠিন। যে মানুষটির কাছে সংসার এবং সম্পর্ক খুবই গুরুত্বপূর্ণ, সেই মানুষটি প্রিয় মানুষটির কাছে মাথা নত করতে দ্বিধাবোধ করে না, সংসারকে টিকিয়ে রাখতে, সংসারের সুখ শান্তি বজায় রাখতে। আমরা কি জানি সম্পর্ক টিকিয়ে রাখতে, সংসারের সুখ বজায় রাখতে কখনো কখনো প্রিয় মানুষের কাছে নিজেকে ছোট করতে হয়? আসলেই তাই, সংসারের সুখ শান্তি বজায় রাখতে প্রিয় মানুষের কাছে কখনো কখনো নিজেকে ছোট রাখতে হয়। একটি সুস্থ সুন্দর জীবনের জন্যে, সংসার জীবনের জন্যে, সংসারের সুখ শান্তি ধরে রাখার জন্যে কোনটা বেশি প্রয়োজন, সম্পর্ক নাকি ইগো? ইগো, রাগ, মান অভিমান, ঘৃণা, এগুলো দিয়ে কখনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, সংসার টিকিয়ে রাখা যায় না। জিদ, রাগ, ঘৃণা দিয়ে বরং সম্পর্ককে ভেঙে ফেলা যায়, সংসারকে ভেঙে দেওয়া যায়। কিন্তু যদি আপনার কাছে সংসারটা অতি গুরুত্বপূর্ণ না হয়, তবে আপনি ইগো দেখিয়ে, রাগ দেখিয়ে, জিদ দেখিয়ে সংসারকে ভেঙে দিতে পারেন খুব ইজিভাবে, খুব সহজে। কিন্তু সংসার যদি আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ হয়, আপনার সম্পর্কের মানুষটি, প্রিয় মানুষটি যদি আপনার জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ কেউ হয়ে থাকে, তবে অবশ্যই ইগো দিয়ে, রাগ দিয়ে, ঘৃণা দিয়ে কখনোই সেই সম্পর্ক টিকিয়ে রাখা যাবে না। জীবনের সুখ শান্তি এবং সংসারের সুখ শান্তি চাইলে অবশ্যই নিজেকে প্রিয় মানুষটির কাছে কখনো কখনো একটু ছোট করে রাখতে হয়। প্রিয় মানুষটির কাছে নিজেকে একটু ছোট করে রাখাটা বা নিজে ছোট হওয়াটা অপমানের কিছু নয়, বরং এভাবেই প্রিয় মানুষটিকে সম্মান দেখানো যায়। যদি কখনো মনে হয় প্রিয় মানুষটির সাথে বা সাথে থাকা মানুষটির সাথে অনেক ঝুট ঝামেলা সৃষ্টি হচ্ছে, অপ্রাসঙ্গিক আলাপ থেকেই একে অপরের সাথে ঝগড়া শুরু হচ্ছে, এভাবেই যদি হুটহাট করে সামান্য কথাতে ঝগড়া লেগে যায়, সব সময় সামান্য বিষয়কে কেন্দ্র করে নিয়ে প্রতিদিনই অশান্তি চলতেই থাকে, তবে দুজনে পাশাপাশি বসে খুব ঠান্ডা মাথায় একটু চিন্তা করে দেখা উচিত এবং সম্পর্কে থাকা দুটি মানুষেরই একটু ভাবা উচিত। সম্পর্কের মধ্যে এই ধরনের খুটখাট হুটহাট করে যে অশান্তির সৃষ্টি হয়, সামান্য কথাতেই মনোমালিন্য তৈরি হয়, তাহলে তো দুজন দুজনের সাথে কথা বলেই তো কোনো শান্তি অনুভব হয় না, বরং দূরত্ব বাড়তে থাকে। তাই সম্পর্কের মধ্যে দূরত্ব কমাতে অবশ্যই এই ধরনের তর্ক বিতর্ক ঝগড়া এড়াতে দুজনে বসে পরামর্শ করে নেওয়া উচিত কীভাবে একে অপরের সাথে আলাপ চলতে থাকলে এই ধরনের ঝগড়া বিবাদ এড়িয়ে চলা সম্ভব হবে। যখনই কোনো সম্পর্কের মধ্যে রাগ তৈরি হবে, দুঃখ তৈরি হবে, সমস্যা তৈরি হবে, তখন অবশ্যই সম্পর্কে থাকা দুটি মানুষ একে অপরের সাথে সেই বিষয়ে আলাপ করতে থাকবে এবং সেটা কীভাবে সমাধান করা যায় সেদিকেই এগোতে থাকবে। সম্পর্কে যখনই এমন উপলব্ধি আসবে একে অপরের প্রতি রাগ হচ্ছে, ঘৃণা হচ্ছে, কোনো সমস্যার সৃষ্টি হচ্ছে, তখন সেই সমস্যার সমাধানের জন্যে দুজন দুজনের সাথে সাথে সাথেই কথা বলবে। সাথে সাথেই উচিত সামনের মানুষটির সাথে অর্থাৎ সঙ্গীর সাথে কথা বলা। ভিতরে যত কষ্টই থাক, যত কষ্ট লাগুক না কেন, উচিত হবে একে অপরের সাথে কথা বলা। নিজের মধ্যে যতটা আফসোস আছে, যতটা কষ্ট আছে, দুঃখ আছে, কি নিয়ে আফসোস, কি নিয়ে দুঃখ, সমস্ত বিষয় নিয়েই সামনের মানুষটির সাথে অর্থাৎ সঙ্গীর সাথে খোলাখুলি আলাপ করা। নিজেদের রাগ, ইগো, অশ্রদ্ধাকে তোয়াক্কা না করে একে অপরের সাথে কথা বলা। কিন্তু যারা ইচ্ছা করেই সাথে থাকা মানুষটির সাথে বা সঙ্গীর সাথে সম্পর্ক নষ্ট করতে চায় কিংবা কষ্ট দিতে চায়, কষ্টে রেখে নিজে আনন্দ পায় অথবা নিজের স্বার্থ হাসিল করতে চায়, সে ধরনের সঙ্গী বা সাথে থাকা প্রিয় মানুষগুলো অনেক সময় এমন চিন্তারও হয়, থাকলে থাক, না থাকলে যাক। এই ধরনের চিন্তা ভাবনার মানুষ যদি সম্পর্কে কেউ থেকে থাকে, সে কখনোই সাথে থাকা মানুষটির দুঃখ কষ্টের কথা শুনতেই চাইবে না, অথবা সে নিজেও তার সমস্যার কথাগুলো সামনের মানুষটির সাথে বা নিজের সেই প্রিয় সঙ্গীর সাথে শেয়ারই করবে না। মানুষটি কখনোই তার সামনের মানুষটির সাথে এসব বিষয় নিয়ে সমাধানের কোনো চেষ্টাই করবে না, কারণ এই ধরনের মানুষরা ইচ্ছা করেই প্ল্যান করে সম্পর্ক নষ্ট করে। তারা কথা বলতে চাইবে না এই কারণেই তারা সম্পর্কে আর থাকতে চায় না, সম্পর্ককে ভেঙে দিতে চায়। তাই নিজের মধ্যে রাগটাকে পুষে রাখতে চায় এবং থেকে থেকে সেই রাগটাই প্রকাশ করে আপনাকে কষ্ট দিতে চায়। তাই তারা নিজের মধ্যে রাগগুলোকে জমিয়ে রাখে এবং আপনাকে এড়িয়ে চলতে চায়। এই ধরনের মানুষ যখন আপনার সাথে বা আপনার সম্পর্কে থাকে তখন তাকে অবশ্যই আপনি নিজেও এড়িয়ে চলার চেষ্টা করুন। তার এই ধরনের ব্যবহারকে কখনোই গুরুত্ব সহকারে নেবেন না, গুরুত্ব বা পাত্তা দিবেন না। এই ধরনের মানুষকে কখনোই প্রাধান্য দিবেন না, কারণ তারা জানে সম্পর্ক নষ্ট করার ক্ষেত্রে তাদের হাতই অনেকটা লম্বা। যে মুহূর্ত থেকে তাদেরকে আপনি পাত্তা দেওয়া ছেড়ে দিবেন, সেই মুহূর্ত থেকেই তারা তাদের সমস্ত কিছু থেকে নিজেকে গুটিয়ে নেবে।